প্রীতিময় শুভেচ্ছা মুখে মধুর বাংলা চ্যানেলের আজকের চিত্রায়নে আমরা গতদিন কথা বলেছিলাম অনুষ্ঠান উপস্থাপকের দশটি বর্জনীয় বিষয় নিয়ে, এবং সেদিনই কথা দিয়েছিলাম যে আগামী চিত্রায়নে আমরা কথা বলবো অনুষ্ঠান উপস্থাপক কোন দশটি বিষয় অবশ্যই করবে। আর গতদিনের বর্জনীয়গুলো যদি বাদ দিই আর আজকের করণীয়গুলো যদি উপস্থাপক হিসেবে আমি অনুসরণ করি, তাহলেই একটি অনুষ্ঠান উপস্থাপনা চমৎকার ও নান্দনিক এবং আকর্ষণীয় হয়ে উঠবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমাদের যেগুলো করণীয় তার এক নম্বর কাজটি হচ্ছে প্রমিত এবং সুন্দর উচ্চারণে কথা বলা। উচ্চারণের ক্ষেত্রে এটি অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যেহেতু আমার কথা শুনছে মানুষ, অতএব কথাটা প্রমিত এবং সুন্দর শুদ্ধ হওয়া প্রয়োজন। যদি আমি বাংলায় অনুষ্ঠান করে থাকি সেক্ষেত্রে মাথায় রাখা প্রয়োজন যে অকারণ অযাচিত ইংরেজি শব্দ যেন আমরা না প্রয়োগ করি, এবং সেই সাথে আঞ্চলিক শব্দ থেকেও আমরা বের হয়ে আসব। কথা বলার সময় আমার অভিব্যক্তি ঠিক থাকা, হাস্যোজ্জ্বল থাকা, অর্থাৎ ভাববোধটি ঠিক রাখা প্রয়োজন। আমি যখন উপস্থাপন করছি সেটি হয়তো আনন্দের অনুষ্ঠান, কিন্তু আমি খুব গুরুগম্ভীর অথবা খুব মন খারাপ, তাহলে কিন্তু সেটি নষ্ট হয়ে যাবে। তাহলে আমার ভাববোধ ঠিক রাখতে হবে। আনন্দের অনুষ্ঠান, আমার মুখে অবশ্যই অবশ্যই প্রচণ্ড রকম হাসি থাকবে, কিন্তু শব্দবিহীন হাসি। আবার এটিও মাথা প্রয়োজন, কোনো শোকের অনুষ্ঠান, একুশে ফেব্রুয়ারি, পনেরোই আগস্ট বা জাতীয় যে কোনো শোকের দিনে, সেদিন কিন্তু আবার মুখে হাসি রাখা চলবে না। তাহলে আমার এই অভিব্যক্তিটুকু চর্চায় রাখতে হবে এবং সঠিকভাবে প্রয়োগ করতে হবে। কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বের যে জায়গাটা, আমরা সাধারণত নিরানব্বই ভাগ অনুষ্ঠানে আনন্দের হয়ে থাকে। এই আনন্দের অনুষ্ঠানে দেখা যাচ্ছে আমাদের মুখে বা অভিব্যক্তিতে আনন্দ নেই, তখন অনুষ্ঠানটি থেকেই কিন্তু আনন্দ দূরে সরে যায়। তাহলে আমরা ভাববোধ অবশ্যই অবশ্যই ঠিক করব। আত্মবিশ্বাসী হওয়া। আমরা কথা বলার সময় এমনভাবে বলছি যে একেবারে আত্মবিশ্বাসী নই। এই আত্মবিশ্বাস যখন থাকে না, তখন একটি সত্য কথা মিথ্যার মতো মনে হয়, অথবা মনে হচ্ছে জোর করে বলছে। আবার যখন অনেক আত্মবিশ্বাসের সাথে কথা বলে, তখন একটি মিথ্যে কথাও মনে হয় যে সত্য। কিন্তু হ্যাঁ, সবসময় আবার মিথ্যে দিয়ে এই কাজটি করা যাবে না। আমি বোঝানোর চেষ্টা করছি যে আত্মবিশ্বাস একটি সত্যকে মিথ্যা বা মিথ্যাকে সত্য করে দিতে পারে, কিন্তু মনে রাখা প্রয়োজন, সত্য কখনোই ঢেকে রাখা যায় না। সত্য যথাসময়ে অবশ্যই উন্মোচিত হয়ে মানুষের সামনে প্রকাশ পাবেই, আর সত্য সব সময়, সবখানে, সব মুহূর্তেই সুন্দর। তাহলে অবশ্যই আত্মবিশ্বাসী থাকব, কিন্তু সেটি সত্যকে মাথায় রেখে আমরা এই আত্মবিশ্বাসটি রাখব। আত্মবিশ্বাস অনেক সময় ভাষায় থাকে না, শরীরে থাকে না, চোখের চাহনিতে থাকে না, মুখের অভিব্যক্তিতে থাকে না। সব ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আত্মবিশ্বাস প্রয়োজন। চার নম্বর যেটি, চোখের ব্যবহার।
আমাদের সব ঠিক আছে, কিন্তু চোখ দর্শকে নাই। এমনিতেও স্বাভাবিক জীবনে আমরা কারোর সাথে যখন কথা বলছি, তার চোখে চোখ রেখে কথা না বলা কিন্তু অভদ্রতা, অশালীনতা, অথবা তাকে আমরা পরিহার করছি, তাকে দূরে রাখতে চাইছি, তার মানে একটু দূরত্ব বোঝাই। তবে দর্শকের সামনে যখন অনুষ্ঠান উপস্থাপনা করছি তখন আমার চোখ দর্শকে থাকা জরুরি। টেলিভিশনে হলে অবশ্যই অবশ্যই আমার চোখ দর্শকে থাকবে। খেয়াল করুন, আমি কিন্তু ক্যামেরার লেন্সে তাকিয়ে কথা বলছি, মানে আপনাদের সাথে যোগাযোগ স্থাপন করছি। তো এই কথাটি যদি এভাবে নিচে তাকিয়ে আমি বলি তাহলে কিন্তু আপনাদের থেকে একটা দূরত্ব তৈরি হচ্ছে, বা আমি যদি উপরেও তাকিয়ে বলি দেখেন আপনাদের মাঝে একটা দেয়াল তৈরি হয়ে গেল। কিন্তু আমি তো কাজটা করছি আপনাদের সাথে, তার মানে এই চোখের যোগাযোগটি আপনাদের সাথে সরাসরি হতেই হবে। এটি অনুষ্ঠান উপস্থাপকের জন্য অবশ্যই করণীয়। পাঁচ নম্বর যেটি, সেটি হচ্ছে মানসম্মত পোশাক পরিধান করা। আপনি একটি বাঙালিপনার অনুষ্ঠান উপস্থাপন করছেন, কিন্তু পোশাক পরলেন পশ্চিমা সংস্কৃতির, তাহলে কিন্তু অনুষ্ঠানটি সর্বনাশ হয়ে যাবে। আবার একটি পশ্চিমা সংস্কৃতির অনুষ্ঠানে আপনি যোগদান করলেন, কিন্তু আপনি একাই সেখানে বাঙালি পোশাক পরে গেলেন, সেটিও কিন্তু কাম্য নয়। তার মানে আমি যখন যে পরিস্থিতি অনুষ্ঠান করছি সেই পরিস্থিতি মাথায় রেখে আমাকে পোশাক পরিধান করতে হবে। একটি কর্পোরেট অনুষ্ঠান হলে কর্পোরেট পোশাক, একটি কবিতাময় অনুষ্ঠান হলে সেখানে কবিতা ধরনের অর্থাৎ পাঞ্জাবি আমি পরতেই পারি, একটি বিয়ের অনুষ্ঠান হলে এক ধরনের পোশাক, একটি শোকের অনুষ্ঠান হলে এক ধরনের পোশাক। পোশাক মানুষের মনের ভাবকে কিন্তু জীবন্ত করে। অতএব পোশাক কোন রঙের কোন পোশাক হবে সেটা কিন্তু আপনাকে সঠিকভাবে নির্বাচন করতে হবে। ছয় নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ, মুদ্রাদোষ পরিহার করা। অনেকের একটু পরপর সো, ওয়াও, অ্যাকচুয়ালি, রাইট, এই যে কয়েকটা ইংরেজি শব্দ বলবার একটি মুদ্রাদোষ আছে, এখান থেকে বের হয়ে আসতে হবে। কারো কারো মুদ্রাদোষ আছে, কথা বলছি বলছি আ আ আ, এই যে আ আ ধ্বনি করছে, এই মুদ্রাদোষটিও পরিহার করতে হবে। অনেক বক্তা মঞ্চে বক্তব্য দিতে গিয়ে মুদ্রাদোষ আছে, যার নামটি বলতে চাচ্ছে তার নাম এবং পদবি মনে আছে, মনে থাকা সত্ত্বেও তিনি পেছনে তাকাচ্ছেন, পেছনের ব্যানারটাতে কি লেখা আছে আবার দেখছেন, এটি কিন্তু মুদ্রাদোষ। আবার অনেকের মুদ্রাদোষের মধ্যে রয়েছে এই একটি হাতে মাইক্রোফোন রাখলে আর এক হাত তিনি কি কাজে ব্যবহার করবেন, এইটা নিয়ে একটা দুশ্চিন্তায় পড়ে যায়। ধরুন এই মাইক্রোফোনটি আমি এক হাতে নিলাম, তাহলে আর এক হাত কী করব? কেউ এক হাত মাইক্রো পকেটে দিচ্ছে, কেউ পেছনে দিচ্ছে, কেউ এখানে দিচ্ছে, এগুলোও কিন্তু শারীরিক ভাষার মুদ্রাদোষ। এগুলো আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে যে এই দুটি হাত দিয়েই আমরা দর্শকের সাথে যোগাযোগ করব। যে কোনো ধরনের মুদ্রাদোষ অবশ্যই অবশ্যই অনুষ্ঠান উপস্থাপকের জন্য পরিত্যাজ্য। আট নম্বর বিষয়টি হচ্ছে পরিমিতি বোধ। অনুষ্ঠান উপস্থাপক হিসাবে আপনি কতটুকু কথা বলবেন?
এবং দুজন শিল্পীর মাঝে কতটুকু কথা বলবেন, কোন পরিস্থিতিতে কখন কতটুকু কথা বলা প্রয়োজন, এইটুকু যদি না বোঝেন তাহলে কিন্তু অনুষ্ঠান উপস্থাপনা আপনার জন্য নয়। কেননা আপনি সুযোগ পেলেন, অনেক কথা বললেন, কিন্তু তারপরেই একজন গুরুত্বপূর্ণ শিল্পী দাঁড়িয়ে রয়েছে গান করবার জন্য, তখন আপনার কথা বলার সুযোগ নেই। তখন অবশ্যই আপনাকে পরিমিতির মধ্যে থেকে অনুষ্ঠানটি চালিয়ে যেতে হবে। আবার কখনো কখনো অনুষ্ঠান উপস্থাপককে অনেক কথা বলতে হয়, বলে একটি সময়ের যে শূন্যতা রয়েছে সেটি পূরণ করতে হয়। সেটি কেমন? আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলি, একজন শিল্পী গান পরিবেশন করে মঞ্চ থেকে নামলেন, আর একজন উঠবেন, সেই সময় ওই শিল্পী তিনি খুব জরুরি কাজে ওয়াশরুমে গেলেন, আসতে ওনার এক মিনিট বা দুই মিনিট লাগবে। এই যে এক বা দুই মিনিট, তখন কিন্তু আবার আপনাকে কথা বলতে হবে এবং পরিস্থিতি বুঝে আপনি কখন বেশি বলবেন এবং কখন খুব ছোট করে বলবেন, এই সিদ্ধান্ত নিয়ে কিন্তু কাজটি যথার্থভাবে সুসম্পন্ন করতে হবে। আট নম্বর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে পরিস্থিতি উপস্থাপকের নিয়ন্ত্রণে রাখা। একদম আমরা যখন অনুষ্ঠান উপস্থাপন করতে যাই নানা ধরনের পরিস্থিতির মধ্যে পড়ি, কিন্তু পুরো পরিস্থিতিটা কিন্তু অনুষ্ঠান উপস্থাপককে নিয়ন্ত্রণ করতে হবে। কেননা মাইক্রোফোন উপস্থাপকের হাতে, মাইক্রোফোন যখন অনুষ্ঠান উপস্থাপকের হাতে, তার মানে এই অনুষ্ঠানের চালক তিনি। তো চালক যদি দিকভুল হয়ে যায় তাহলে কিন্তু সেই বাহনটি খাদে পড়বে, অর্থাৎ দুর্ঘটনায় পড়বে। তো চালক হিসেবে আপনাকে এই অনুষ্ঠানটি চালিয়ে নিতে হবে, যে কোনো ধরনের কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সামাল দিতে হবে। যেমন একটি অনুষ্ঠান চলছে চলছে হঠাৎ একটি গণ্ডগোল শুরু হলো, আপনি কি মাইক্রোফোন রেখে পালাবেন? একদম না। আপনাকে মাইক্রোফোন হাতে নিয়েই শক্তভাবে সেটিকে নিয়ন্ত্রণ করতে হবে। বা আপনি অনুষ্ঠান চলছে সেই মুহূর্তে হঠাৎ কালবৈশাখী ঝড় উঠল, আপনি কি তখন কালবৈশাখী ঝড়ের আগেই পালিয়ে আশ্রয়ে যাবেন? তার আগে তো আপনার একটি ঘোষণা অন্তত কর্তৃপক্ষের সাথে আলাপ করে দিতে হবে যে কালবৈশাখী হলেও আমাদের অনুষ্ঠান চলবে নাকি কিছুক্ষণের বিরতি হবে। এই যে পুরো বিষয়টি, নানা কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু অনুষ্ঠান উপস্থাপকদের মোকাবেলা করতে হয়। আপনাকেও মাথায় রাখতে হবে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মানেই যে আপনি দৌড়ে পালাবেন সেটি না, আপনাকে সেটি নিয়ন্ত্রণে রাখতেই হবে। নয় নম্বর যে কথাটি বলবো সেটি হচ্ছে মূল বিষয়ের সাথে সম্পৃক্ত থাকা। অনুষ্ঠান উপস্থাপক যে বিষয়ে অনুষ্ঠান উপস্থাপনা করছে, দেখা যাচ্ছে সেখান থেকে অনেক দূরে গিয়ে একটা অন্য নতুন বিষয়ে, বাড়তি বিষয়ে অকারণে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, এটি কোনোভাবেই কাম্য নয়। এই কাজটি করা যাবে না। আমাদেরকে মূল বিষয়ের সাথে সবসময় যোগাযোগ স্থাপন করতে হবে। সবশেষ দশ নম্বরে যে কথাটি বলবো সেটি হচ্ছে নিয়মিত চর্চা। ধরেন আমার আজকের চিত্রায়ন দেখে আপনি সবগুলো করতে চাইছেন, ভাবনায় রাখলেন, কিন্তু কোনোদিন করলেন না। চর্চা না করলে কাজটি তো হবার সুযোগ নেই। আপনি যদি প্রতিদিন অনুষ্ঠান উপস্থাপক হতে চান এই প্রত্যাশা নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে এই বিষয়গুলো মাথায় রেখে প্রতিদিন দুই চারটা বিষয়ে একটু কথা বলেন, একটি অনুষ্ঠান উপস্থাপনা করবার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে ধারাবাহিকভাবে আপনার উন্নতি সাধিত হচ্ছে। এবং আপনারা যারা পেশাগতভাবে অনুষ্ঠান উপস্থাপক তাদের মধ্যে যে ত্রুটিগুলো রয়েছে সেটি ধারাবাহিকভাবে কেটে যাবে। চর্চা ছাড়া কোনোভাবেই কিন্তু আপনার সমস্যার সমাধান, একই সাথে উন্নতি সম্ভব নয়। তাই আসুন আমরা ধারাবাহিক চর্চার মধ্য দিয়ে নিজের এই উপস্থাপনা শৈলীর যে চমৎকার শৈল্পিক রূপ রয়েছে সেটিকে আরও বেশি শানিত করি, আরও বেশি উজ্জ্বল করি, আরও বেশি ছড়িয়ে দিই। আসুন আপনার উপস্থাপনা শৈল্পিক হোক, এমনই শুভ প্রত্যাশায় আজকের চিত্রায়নের ইতি টানছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।